নীলিমা ইব্রাহীম এক সাহসিনী ইতিহাসের ভাষ্যকার। এই নামটা কেবল একজন লেখকের নয়, একজন সাক্ষী, একজন সাহসী নারীর। নীলিমা ইব্রাহীম একজন গবেষক, শিক্ষাবিদ, লেখক আর একুশের শহীদদের মা বোনদের কণ্ঠস্বর। তিনি লিখেছিলেন সেই বই যেটা বহুদিন কেউ বলতে সাহস পায়নি, amibirangonabolci। ৭১-এর ধর্ষিত নারীদের মুখ দিয়ে ইতিহাস বলেছিলেন। নিঃশব্দ কান্নাগুলোকে শব্দ দিয়েছিলেন তিনি। নারী অধিকার, শিক্ষা, ইতিহাস সব কিছুর মধ্যেই ছিল তার নির্ভীক কলম। তিনি ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম নারী অধ্যাপক। আর তার লেখা ছিল যেমন গবেষণালব্ধ, তেমনি হৃদয়স্পর্শী। নীলিমা ইব্রাহীম একজন লেখক নয়, Bangladesh এর লজ্জা, সাহস আর স্মৃতির প্রতিচ্ছবি।